হাই বন্ধুরা, দেখেন আমি চাপেলা মাছ ভাজবো। সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আজকে আপনাদের আমি দেখাবো। লবণ দিলে মাছ লাগবে না। এই মাছগুলো বন্ধুরা আপনাদের দাদা এইখান থেকে মারছে, স্পট আছে এখানে, এখান থেকে গিয়ে মারিয়ে নিয়ে আসছে। তো মাছগুলো আমি কীভাবে রান্না করে আপনারা দেখতে থাকুন। দেখতে থাকুন। মাছগুলো বন্ধুরা আমি জিঞ্জার, গার্লিক আর অনিয়ন তিন আইটেম আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। সামান্য একটু আপনার কালো জিরা, ইংলিশ বলে কালঞ্জি, সামান্য একটু সরিষার তেল। অনেকে এই মাছটা ভাজা খায়, কিন্তু ভাজা খাইতে খাইতে ফেড আপ হয়ে যায় যে কীভাবে রান্না করবে কি অনেকে জানে না, আবার অনেকেও জানে এরকম ভাবে খায়, কিন্তু অনেকে খাইতে চায় না। কিন্তু আমি যেভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন আর ট্রাই করবেন, অবশ্য ভালো লাগবে আমার মনে হয়। তারপরে আমি এই মশলা একটু ভিজিয়ে রাখছিলাম, এর ভিতরে 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ আর একটুখানি গরম মশলা গুঁড়া দিয়ে ভিজিয়ে রাখছিলাম। ও সামান ভুলে গেছি, আর একটু শুকনো ঝালের গুঁড়া, অনেকে ঝাল বলে, লঙ্কা বলে, এক একজন এক এক নামে ডাকে। তা আমি বললাম হচ্ছে শুকনো ঝাল। তখন আমি একটা বড় টমেটো পেস্ট করে দিয়ে দিলাম।
আপনারা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি একটু লবণ দিয়ে দেবো, ধরেন 1-2 চামচের মতো, 1 থেকে 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আমি দিতে ভুলে গিয়েছিলাম মশলার সময়, আবার ফিরে আসছে। এর সামান্য একটু তেল দিব বন্ধুরা, সরিষার তেল দিয়ে আমি এই আলুগুলো তো ভাজি নিব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ। বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, নামাই নেব। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো বন্ধুরা আমি জল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখে দিলাম। এখন বন্ধুরা, আমার নামানোর আগে আমি 6টা কাঁচামরিচ এরকম কাটে দিয়ে দিলাম, আমার ফ্লেভারটা সুন্দর আসবে। সুন্দর দিলাম, সঙ্গে থাকুন। একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একবার হলেও এই ভিডিওটা আপনারা দেখে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।